কতদিন তুই এই কাজ কতদিন করস? বিকাশ, নগদ, টাকা পয়সা এইরকম মানুষের সাথে প্রতারণা কত বছর করস?
স্ট্রাকচারটা এভাবে কইরা সুন্দরভাবে করে দিবি। আমি তো বলছি এরপরে
ভাই আমারে খালি কালকে ফোন দিছে, ফোন দিয়া বলতাছে যে
রাইট রাইট রাইট, এইটাই ভাই, এইটাই,
আপনারা দেখছেন Voice of Bangladesh, বাংলাদেশের কণ্ঠস্বর।
বেশি লাগে না।
পরে
আমারে কালকে ফোন দিছে, খালি ফার্স্ট আমার জীবনে প্রথম খালি আমারে কালকে ফোন দিছে ভাই। ফোন দিয়া বলতাছে যে আপনার বিকাশ নাম্বারে পঁচিশ হাজার টাকা দিতাছি, আপনি একটা বিকাশ দোকানে যান। পরে আমি ভাইয়ের দোকানে আইছি, ভাইয়ের মোবাইলে পঁচিশ হাজার টাকা পাঠাইছে কিনা আমি তো আর জানি না। ভাইয়ের মোবাইলে মেসেজ আইছে, তখন ভাই আমার যে টাকা পাঠাইছে সে মেয়ে আমার বলছে যে পাঁচ হাজার টাকা আমি রাখতে আর বিশ হাজার টাকা হসপিটালে পাঠাইতে, যে একটা ইমার্জেন্সি রুগী বলে আছে,
পাঁচ হাজার টাকা তোরে পাঠাইতে বললো কেন?
মানে পাঁচ হাজার টাকা এটা আমি রাখতাম বলছে আর কি, এটা ধর আমি জানি না।
কেন বলছে?
পরে বলছে যে পাঁচ হাজার টাকা আমি রাখতে আর পঁচিশ হাজার টাকা হসপিটালে পাঠাইতে।
আচ্ছা, ওই লোক তোর নাম্বার পাইলো কোথায়?
ফেসবুকে তো মনে হয় পাইছে, ওর লগে তো ফেসবুকে আমি ওই যে দেখলেন ইমু নাম্বার সুদ্ধা, হ্যাঁ আমার ইমুতে অ্যাড হয়েছে, অ্যাড হয়ে সেটা তারপরে আমার ফোন দিছে, খালি কালকে আমার ফোন দিছে।
কতদিন কথা হয় তার সাথে? ফোন দিয়ে কি বলছে?
ফোন দিয়ে বলতাছে,
ফোন দিয়ে কি বলছে তোরে?
ফোন দিয়ে বলতাছে যে পঁচিশ হাজার টাকা দিতাছি তোমারে, পাঁচ হাজার টাকা তুমি রাখবা আর বিশ হাজার টাকা হসপিটালে পাঠাইবা, একটা ইমার্জেন্সি রোগী আছে।
বিশ হাজার টাকা পাঠাইতে কইয়া তোর আবার এগারো বারো হাজার দিল, আর সে তেরো হাজার নিল।
হ্যাঁ
তার কত পাঠাইছিলি?
তেরো হাজার
তোর কাছে বারো হাজার। তুই সে না বললো বিশ হাজার টাকা পাঠাইতে।
বারো হাজার হ্যাঁ বলছে, কারণ ওই ওই ভাই দোকানে একটু বিজি আছিল, এই কারণে আরো সাত হাজার টাকা, প্রথম পাঁচ হাজার দিছে, পাঁচ হাজার দিয়ে তারপরে সাত হাজার টাকা আবার আমার কাছে দিছে, কইছে যে অন্য দোকানতে পাঠাই দিতে, আমি একটু বিজি আছি, এই কথা বলছে। তখন আমি গেছি দোকান থেকে।
তোর অভিযোগ আছে তুই আগে এই দোকানে চুরি করছিলি, যে দোকানে চাকরি করছিস এই বাজারে, ইলিয়টগঞ্জ বাজারে যে দোকানে কাজ করছস, আক্তার যে নাম, সেই মামুন চেয়ারম্যান মার্কেটের দোকানে তুই চুরি করে গেছিস।
জি
এবং আজকে সকালে তুই আরেকটা বিকাশ সেন্টার পয়েন্ট আইসস, সেখানেও তুই এরকম একটা প্রতারণা করতেছিলি। তাহলে একই দিনে হাসপাতালের টাকা তোর কি সন্দেহ হয় নাই? গতকাল তুই বারো হাজার টাকা পাইলি, আজকে আবার তোরে প্রলোভন দিয়ে পাঠাইছে, তুই বলতেছিস প্রতারণা তোর সাথে আরেকজন করতেছে।
ভাইয়া আমি তো আর জানি না, ভাইয়া আমি তো আর জানি না, আমার ফোন দিয়ে বলছে।
তুই প্রতারক না, তুই প্রতারক না, তুই মনে করতেছিস তুই আরেকজনের প্রতারণা করতেছিস। তো গতকাল একদিনে তুই বারো হাজার টাকা পাইলি, এতে তোর কোনো সন্দেহ হয় নাই?
মিজান ভাই, মিজান ভাই
হ্যাঁ,
জি ভাই সন্দেহ হয়েছে।
গতকালকে তো এখানে আসছে, তারা যদি অন্য কেউ পাঠায় দেয় আরেক দোকানে গেল করে আজকে আজকে নাইলে আজকে নাইলে নাকি
আজকে ওখানে লেনদেন করতে পাঠাইলো কেন, এখানে না পাঠাইয়া? যে যাও ওখানে যা গিয়ে ইয়া করে টাকাটা লইয়া।
কেন? পেশায় কি করছ এমনিতে?
এমনি তো কিছু করে না।
তো পেশায় কিছু না করলে এই যে প্রতারণা, তুই বলতেছিস যে আরেকজন তোর সাথে প্রতারণা করতেছে, তুই ভালো, তো একদিনে তুই বারো হাজার টাকা পাইলি, হেরে তেরো হাজার দিলি পঁচিশ হাজার টাকার মধ্যে।
টাকা টাকা যাই হোক
এই মীর মুক্তা টেলিকমে তুই সিসি ক্যামেরায় ধরা পড়ছস, এটা কি তুই দেখোস নাই?
পুলিশের হাতে দিয়ে দিই, দিবি তার ইয়া করে বাইর করে ওই নাম্বারটা সহ তার বাইর করে দিব, তার সবই বাইর করে সবই ধইরা তার ইয়া করো।
তোর জানা ছিল না যে এই এই দোকানে সিসি ক্যামেরা আছে?
জি জি
হ্যাঁ, তো আজকে যে দোকানটাত গেলি, এই দোকানদারের কাছে কয় টাকা লেনদেনের জন্য গেছিলি? কয় টাকার লেনদেন ছিল আজকে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা পাঠাইছে বলছে নাকি?
জি
পাঠাইছিল নি সত্য সত্য, না গতকালের মতো ওরকম ফরওয়ার্ডিং মেসেজ?
আমি আমার চার হাজার টাকা আমার বলছে যে চার হাজার টাকা দিব,
হ্যাঁ,
তখন আমি বিকাশের দোকানে আইছি।
তোর নাম বল।
আমার নাম মোহাম্মদ পাবেল।
মোহাম্মদ পাভেল।
হ্যাঁ, মোহাম্মদ কুদ্দুস।
বাবার নাম কি? হ্যাঁ,
মোহাম্মদ কুদ্দুস,
মোহাম্মদ কুদ্দুস। তোর এলাকার নাম বল।
তেপুকুরিয়া।
হ্যাঁ, তেপুকুরিয়া ইউনিয়ন।
তেপুকুরিয়া পরিষদ, তিন নং তিন নং ওয়ার্ড, ইউনিয়ন বাবুটিপাড়া,
হ্যাঁ, ইউনিয়নের নাম কি? বাবুটিপাড়া। দইয়ারার পরে হলো তেপুকুরিয়া,
দয়ারার আগে তেপুকুরিয়া।
দইয়ারার আগে জিবিডি দইয়ারার এই তো না?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তুই এই চুরি চামারি প্রতারণা এটা দীর্ঘদিন করতেছস,
জি না স্যার,
তাহলে বারো হাজার টাকা কই?
বারো ওই যে ভাইয়ের না আমার বিকাশের থেকে টাকা নিল, ভাইয়ের বিকাশের থেকে টাকা নিছে এগারো হাজার টাকা।
কত নিছে? আচ্ছা, এই টাকাটা তুই বিকাশে ছিল কিভাবে? তুই না হ্যান্ড ক্যাশ নিলি,
মানে আমি আবার পরে ঢুকাইছি বিকাশে।
হ্যান্ড ক্যাশ নিয়ে বিকাশে ঢুকাই লাইছস, মানে আস্তে আস্তে খরচ করবি,
জি, পরে আবার ঢুকাইছি, খরচের লাগে না, মানে এমনি রাখছি আমি বিকাশে ঢুকাই রাখছি আর কি।
জাস্ট ইয়ে থাকুক, হাতে রাখলে খরচ হয়ে যেতে পারে নাকি?
জি
আচ্ছা, যেই নাম্বারে টাকাটা পাঠাইছিলি এই নাম্বারটা কই?
ওই নাম্বারটা তো আমার কাছে নাই, মানে যে ভাই টাকা পাঠাইছে এই ভাই ওই মোবাইল ওয়ালার লোকে কথা কইছে, ওই ভাইয়ের লোকে, যে ভাই আবার ওই নাম্বারে টাকা পাঠাইছে।
আচ্ছা, এই অপরাধের কি শাস্তি তুই জানাস নি? তোর বিকাশ এই নগদ প্রতারণার শাস্তি কি জানোস নি?
না, জি না।
জেল। এখন বাংলাদেশি আইনে তোর জেল ছাড়া কিছু নাই, আমরা জেলে দেব।